আমি কানে টানে খুব একটা পরি না, কিন্তু কালকে মেলা গিয়েছিলাম, এই কানের দুটো কালকে কিনলাম আমার জন্য, কিন্তু আমার মেয়ে বিশাল সাজুনি, কিনেছি আর ও ওই দুটো পরবে, ওই দুটো ওর পরার ইচ্ছে হয়ে গেল, বুঝেছো? ওর জন্য দুটো কেনা হয়েছে ছোট্ট ছোট্ট, কিন্তু সেই দুটো উনি পরবেন না, ওর জন্য দুটো কেনা হয়েছে, এই দুটো দেখায়, দেখো কি সুন্দর, দেখো এই দুটো কেনা হয়েছে ওর জন্য, কি সুন্দর ছোট্ট ছোট্ট, তা হবে না, মানে আমার যে দুটো পছন্দ হয়েছে, আমি জীবনেও কানের পরি না, ওই দুটো আমি পরবো বলে কিনলাম, কিন্তু ওই দুটো ওনাকে পরতে হবে। শুধু আর শুধু কি এই কানের? হ্যাঁ, এই যে দেখো সব বুড়ো মানুষের মতো কানের কিনে বসে আছে, এগুলো তো আমি একটাও পরতে দিই না, যেগুলো বড়দের কানের, কিন্তু আমার পছন্দ হয় আমি কিনি, কিন্তু আমি কোনোদিন পরি না। আরও সাজিয়ে সাজিয়ে রেখেছে, বলে কি না আমি পরবো, আমি সাজি না, তাই জন্য আমাকে মাঝে মাঝে বলবে যে তুমি একটু সাজতে পারো না মা, তুমি একটু সাজতে পারো না। আমি সাজি বলতে এই যে আমি চোখের তলায় একটু অঞ্জন পরি, অঞ্জন মাখি চোখের তলায়, আর এই যে কপাল জুড়ে সিঁদুরের টিকা, এই দুটো থাকলে আমার নিজেকে খুব পবিত্র পবিত্র মনে হয়। আর আমি যদি কোথাও বাড়ি থেকে ঝগড়া টগড়া করে পালিয়ে যাই, মানে আমি বাড়িতে মাঝে মাঝে বলি যে তুমি যদি আমার সঙ্গে ঝগড়া করো, আমি যদি রেগে পালিয়ে যাই, আমি কিছুই নেবো না, শুধু কাজলটা নিয়ে যাবো, কারণ কাজলটা না পরলে আমার ঠিক বেশ মন ভালো লাগে না, ওই জন্য কাজলটা আমি শুধু নিয়ে যাবো, আর কোনো সম্পত্তির দরকার নেই, কোনো টাকা পয়সার দরকার নেই, শুধু কাজলটা নেব। কোনটা পরাচ্ছিস?
ছোট্টটা।
তোরটা?
ছোট্টটা।
সেই সাদাটা তো?
হ্যাঁ।
আচ্ছা পড়াও দেখি কেমন লাগে আমাকে। রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী দিনমণি রায়, রাই জাগো গো, এটাতে দে।
পরিয়ে দি।
জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়, জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী না বিনোদিনী রায়, রায় জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
আমার কানে দুটো দেখো, তোমার থেকে বড় আমার। Thank you.
আ যে হাসি থাকে না তো,
আমার কানে দিতে দেখো মা,
আমাকে এই দুটোই ভালো লাগছে, তাও তুই আমাকে এই দুটো দিয়ে দে, আর আমার দুটো তুই নিয়ে নে, তোকে দিয়ে দিলাম, যা।
এই দেখো আমারটা।
পরে নিয়েছিস? সে বাবা আমারটা পরে নিয়েছে। পাক্কা বুড়ি, পাক্কা বুড়ি, আমার একটা পাক্কা বুড়ি গো।